হ্যালো গুড মর্নিং গাইস, ভালো আছেন আশা করি তোমরা। হয় এতক্ষণ যে বকলাম কিছুই হলো। তো হ্যালো গুড মর্নিং গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আবার চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন। আজকে আমরা যাব হচ্ছে কন্টাই কাঁথিতে, কারণ ওখানে আমার বড় কাকিমা থাকে, ওখানে সবাই যাওয়ার কথা আছে। তো এদিকে দেখো আমার বরকে দেখো। আসলে বাবাদের বাথরুমটা এখনও ফিট হয়নি, বাইরেটা মোটামুটি হয়েছে। তো বাইরে এখন ওই মোটর চালিয়ে স্নানটা করতে হয়, তার জন্য আমার বর দেখো কি করছে, জল ভরছে। বাড়িটা মোটামুটি হয়ে গেছে, থাকার যোগ্য হয়ে গেছে। তো আস্তে আস্তে বাড়ির ভেতরে কাজগুলো করবে, এখনও করা হয়ে ওঠেনি, তো ধীরে ধীরে করা হবে। আর ওই পাশে আমাদের বাবাদের বাগান, লেবুর বাগান আছে। এই যে পেয়ারা গাছ, ওটা হচ্ছে মৌসুম্বি লেবুর গাছ। কাঁথি যাওয়ার জন্য রেডি হয়ে যাই, তারপর বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। না হয়নি, মোটামুটি একটু রেডি হয়ে গেছি। আর একজনকে দেখো গাই দুয়াচ্ছে, গাই দেখাচ্ছি। চলো, আমাদের বাপের বাড়িতে গরু আছে, ঠিক আছে, এই দেখো দুইয়ে যাও গরু। দেখেছো গ্রামের পরিবেশটা কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কাউ মানে হ্যাঁ, দেখো গরু দোয়ানো, গাই দোয়ানো হচ্ছে, গরু দোয়ানো। মা কোথায় রে? ও ভাই বউ বেরিয়ে পড়েছে, আমার বর চলে যাচ্ছে, আর মা দোকান যাচ্ছে, আমার দাদু এখানে বসে আছে। এটা হচ্ছে আমার দাদু, আমার নিজের নিজের দাদু। এই যে তাই আইসে নাকি সামনে, এই যে আমার দাদু দেখছো আইসে। হ্যাঁ কি রেসবা, দেখো আমিও রেডি, কেমন লাগছে বলো? একদম ফাটাফাটি লাগছে তোমাকে, সত্যি বলছি। আমাদের পুরনো বাড়ি, এখানে কাকু কাকিমারা থাকে আর বাবা মারা সেখানে বেরিয়ে গেছে। এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, দেখো এইটা আমরা আগে এইটায় থাকতাম, এখন বেরিয়ে চলে গেছি। কাকিমারাও যাবে, বেরোচ্ছে একসঙ্গে বড় কাকিমার কাছে। এখানে ছোট কাকিমা যাবে, বড় কাকিমার কাছে যাবো। যাবে না, এত দেরি এত দেরি, সকাল 7টায় যাওয়ার কথা 10টা বাজে। বাবা বারবার ফোন করছে। থেকে বেরিয়ে এসে এখানে দাঁড়িয়ে আছে। উফ ভাল লাগে না। সায়ন চল। হাজির টোটোতে উঠে পড়েছে রিম্পি, এখনো বেরায়নি কাকিমারা। আয় সায়ন, ভাল লাগছে, কাকিমা বেরোচ্ছে। উফ হ্যাঁ
ব্যাগটা ছিঁড়েছে।
বলো আমাকে আমাকে
ওই আমার ফোন কাই দে তো, ফোনটা নিয়ে আমি ঘরটা খা, এটা খা খা করছে যেন।
আরে ব্যাগটা সরা দি।
গোটে বাচ্চাটা ঘরে হইছে করে। চলো চলো চলো।
তুই কর জলদি। ধড়কে জিয়া।
হাত ফাঁকা ফাঁকা লাগছে কেন রে?
মোবাইল কত সুন্দর পরিবেশ, তোর তো খারাপ লাগবে তো অলম। টাকা টাকা সবাই টাকা টাকা। চলে এসেছি ঘাটের কাছে। আগে ঘাটে চলে এসেছি, ঘাটে। এই যে তোমার চশমা হচ্ছে বাড়ির বৌমা বলে কথা, ব্যাগ নিয়ে যাও ব্যাগ।
তুই এটা ব্যাগ, আরে ব্যাগটা একটা করে নিয়ে যাই।
না রে ভাই তুই ভালো। আপনারা দেখো কার হাজির হয়ে গেছি কাঁথিতে।
চলে আসবেন কাঁথিতে।
এই দেখো সবার অবস্থা এসে। এটা আমার মেজো ভাই, আমার না মেজো না ছোট ভাই।
বুঝে তুই ভুগাবি না,
এই হাই বল, হাই বল শুভ, হাই বল। এটা আমার ছোট ভাই, এটা আমার মেজো।
তোর পুরো বংশের লোক আমাকে ভুগাবে।
আর আমার ভাই তো বাইরে আছে। কি কিচ্ছু।
আরে
হ্যাঁ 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 অবশ্য অবশ্য।
আমি করে জিনিস দেখতে পেয়েছি, দাদু দিদার ফটোটা আমি মোবাইলে তুললে পারবি না একসাথে।
কি ফটো? দাদু ঠাকুমার কাই? এটা হচ্ছে আমার দাদু, এটা আমার ঠাকুমা। আমার দাদুকে তো দেখিয়েছি, আছে এখনো বাড়িতে, মানে আর ঠাকুমা হচ্ছে মারা গেছে আজ 2 বছর হয়ে গেল।
4 বছর।
2020-তে মারা গেছে আমার ঠাকুমা, 2-3 বছর হয়ে গেল। কত খিদা পাইছে, এসেই খেতে বসে গেছে।
ওটা দাও, ওটা দাও, এটা কার?
সকাল থেকে একদম।
দে আমাকে একটু দে, আমিও একটু খেয়ে নিই। হ্যাপি জামাই ষষ্ঠী।
হ্যাপি জামাই ষষ্ঠী।
বিয়ে হচ্ছে।
কি হচ্ছে? আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, আবার একটা বিয়ে দেওয়া হবে। ও আশীর্বাদ করো যেন মুখটা মাইজির উপরে, মাইজির সঙ্গে ঝগড়া যেন না করে।
সরে এসো শুভ, সরে এসো এদিকে।
3 4
তুই হাসলু কেন?
দেখি
তুই বুঝলো কি?
3
আরে গিফটটা কোথায় প্রীতম? বন্ধ করে গিফটটা নিয়ে আসো, গিফটটা।
Thank you, thank you.
হুম।
এ বাবা চলে আদিও দে, আদিও দে, এই এই আয়, আর এটা নিয়ে চলে যাও, এই এখান থেকে নিয়ে চলে যাও, লিবাতে নেই সঙ্গে সঙ্গে, এখান থেকে নিয়ে যাও, ওখান থেকে তো
ঠিক আছে বন্ধ করে আদি যাও। কেন আদি শুভ যা বসে সবাই খেয়ে নাও।
রান্নাঘরে
বাদে যাবো,
ও একা বন্ধ হয়ে যাবে।
নিয়ে যাও, রান্নাঘরে নিয়ে যাও, একা বন্ধ হয়ে যাবে।
বাইরে নিয়ে যাও, ফ্যানটা চালা।
এমনি ঠাকুরের কাছে
আয় আদি আয়, এই,
বসিয়ে নেমে যা।
চলো চলো, পেশা বুড়াকে, পেশা বুড়াকে তোকে
জন্য থালা সাজানো হচ্ছে। এ পাবদা মাছ, চিকেন, সয়াবিন, ডাল, লঙ্কা, ঢ্যাঁড়স ভাজা, পটল, বাবা বাবা বাবা, স্যালাড সাজানো হচ্ছে।
কি জামাই ষষ্ঠীতে খাবার দাবার দেখো।
আচ্ছা হোক, এই বসে বসে বসে।
নুন দাও, নুন দাও, নুন দাও।
আচ্ছা হোক, এই মুখ তোমার মায়ের সঙ্গে বসবে তো, বসে বসে যা।
ওটা নুন দাও।
তো।
লে, আর একটা
আচ্ছা না, বন্ধ কর, লোক দেখে নিবে, নজর দেবে।
হ্যাঁ, গন্ধ করছে।